এক দফা এক দাবি, প্রিন্সিপালের পদত্যাগ স্লোগানে স্লোগানে মুখরিত গাজীপুরের কাশিমপুরের হাতিমারা হাই স্কুল অ্যান্ড কলেজের মাঠ প্রাঙ্গণ। হাজার হাজার শিক্ষার্থীদের উপস্থিতিতে এ দাবি জানান শিক্ষার্থীরা। তারা বলেন, বিভিন্ন অন্যায়, অনিয়ম এবং দুর্নীতির দায়ে হাতিমারা হাই স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল নাসিমা ইয়াসমিনকে ইতোমধ্যে সাসপেন্ড করা হয়েছিল। সচিব স্বামী, পুত্র এএসপি ও মেজর এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর ভয় দেখিয়ে এ যাবৎ দাপটের সহিত লুটপাট করে যাচ্ছেন অধ্যক্ষ নাসিমা আক্তার। বিস্তারিত থাকছে গাজীপুর জেলার প্রতিনিধি আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে। গাজীপুরের কাশিমপুরের হাতিমারা হাই স্কুল অ্যান্ড কলেজ মাঠ প্রাঙ্গণে রবিবার সকালে শিক্ষার্থীরা অধ্যক্ষের পদত্যাগের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলন, সভা সমাবেশ ও আলোচনা করে। এ সময় শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অধ্যক্ষের পদত্যাগের দাবি জানান। অন্যায়, অনিয়ম ও দুর্নীতির মধ্যে ছিল সহকারী প্রিন্সিপাল পদে নিয়োগে পাঁচ লক্ষ টাকা ঘুষ। করোনাকালীন সময়ে অসহায় ও হতদরিদ্র শিক্ষার্থীদের মাঝে শিল্পপতি আব্দুল গনি মণ্ডলের দানের চব্বিশ লক্ষ টাকা আত্মসাৎ, প্রতিষ্ঠানে অর্থ ব্যয় অযৌক্তিক ভাউচার ব্যবহার, গাইড লিপিবদ্ধ করে বিশাল অঙ্কের টাকা আত্মসাৎ, রাতের আধারে পুরনো বই খাতা বিক্রির সময় গভর্নিং বডির সদস্যদের কাছে হাতে নাতে ধরা, ক্লাস নিতে ব্যর্থতার পরিচয়, কোচিংয়ের নামে ব্যবসা, শিক্ষকদের প্রাইভেট পড়াতে বাধা, প্রাইভেট পড়ালে বাধ্যতামূলকভাবে কমিশন নেওয়া এবং অভিভাবক ও শিক্ষার্থীদের সাথে অসৎ আচরণ ও সময় সময় টিসি দিয়ে বের করে দেওয়ার হুমকি দেন।
আমাদের প্রতি সমস্যা আমাদের প্রতি সমস্যা ছিল, ওনার জন্য আমাদের কলেজে কোনো ভালো পড়াশোনা হয় না। ব্যাংক থেকে দুই তিনবার লোন নিছে, এই টাকা উনি কি করছে? এক দফা এক দাবি, আমরা প্রিন্সিপালের পদত্যাগ চাই এবং আমাদের এমন একটা প্রিন্সিপাল চাই যে আমাদের সুযোগ সুবিধা বুঝবে এবং সরকারি কলেজ হিসেবে যে যে সুযোগ সুবিধা দেওয়া উচিত স্টুডেন্টকে তাদের তা
চাই, কারণ আমাদের প্রিন্সিপাল হচ্ছে দুর্নীতিবাজ। সে দুর্নীতির মাধ্যমে অনেক এই কলেজ থেকে অনেক টাকা পয়সা লুট করেছে এবং স্টুডেন্টের সাথে অনেক অন্যায় ব্যবহার করে থাকে। তার কাছে কোনো আবেদন করা হলে সে সেগুলো গ্রহণ করে না, উল্টা যদি কোনো জোর দাবি জানায় তাহলে সে বলে টিসি নিয়ে চলে যেতে।
দায়িত্ব কি আমাদের সংশোধন করাই দিবে, তার মানে এটা না কোথায় কোথায় কিছু দিয়ে দেবো, কিছু দিয়ে দেবো।
কথা কথা বলে পিছিয়ে দিব, কারণ হচ্ছে সে বলে কি বেতন না দিলে কিছু নেই, আর বেতন সবসময় দিই আমরা।
এখানে একটা ছবি আছে, সেই ছবিতে যে প্রিন্সিপালটা যেভাবে তার স্কুলটা উন্নতি করেছিল সেইভাবে আমাদের স্কুলের উন্নতি চাই। এটাই না, আমরা এটা বিচার চাই। আর প্রতি মাসে যে এটা একটা সরকারি, তাও এই স্কুল থেকে বেতন কি জন্য নেওয়া হয়? তার কাছ থেকে ঘুষ নিয়ে অনেক কিছু করছে। আমাদের এখানে প্রথম প্রথমে ছিল বেতন ছিল পাঁচশো টাকা, তারপর ছয়শো টাকা, এখন সাতশো টাকা।
এছাড়াও স্কুল মাঠে খেলতে গেলে চাঁদা দাবি সহ তার বিরুদ্ধে ডজন দেড়েক অভিযোগ রয়েছে বলেও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, যা প্রত্যেকটি অভিযোগ সত্য বলে অভিহিত করেছেন অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী ও গভর্নিং বডির সদস্যরা। পরিশেষে শিক্ষার্থীদের বেঁধে দেওয়া সময়ের মধ্যে যাহাতে অধ্যক্ষ পদত্যাগপত্র জমা দেন সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন অভিভাবক, শিক্ষক এবং শিক্ষার্থীরা।
কোন কোন শিক্ষক প্রতিষ্ঠানটাকে চলমান রাখার জন্য, গতিশীল রাখার জন্য, তাৎক্ষণিক সমস্যার সমাধানের জন্য পত্র
সম্পর্কে বিভিন্ন রকম বিরূপ মন্তব্য, বিভিন্ন রকম দাবি, বিভিন্ন রকম আন্দোলন, দুর্নীতির তথ্য, এই বিষয়গুলো কিন্তু আমাদের নজরে এসেছে।
আমাদের শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে এসেছে, আমরা এর সাথে একাত্মতা ঘোষণা করছি।
নেতৃত্ব করলে চোখে তারা চলে আসে। এগুলো নিয়ে আসলে অন্তত শিক্ষকতা করা যায় না।
দুই হাজার দুই সাল থেকে আমি এখানে শিক্ষকতা করছি, এতদিন যাদের শিক্ষা দিয়েছি আমার মনে হয় শিক্ষাটা বিফলে যায় নাই।
এখানে যখন বিয়ার ছিলাম তখন এই প্রিন্সিপালের বিরুদ্ধে আমরা মামলা করতে বাধ্য হয়েছি। এই ন্যায়সঙ্গত এবং যৌক্তিক দাবির প্রতি আমি সবসময় ছাত্রছাত্রীদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ।
আজকে যখন এত কিছু শুনলাম, আমি অবশ্যই আমার সন্তানদের সাথে থাকবো।
আমার প্রাক্তন স্টুডেন্ট মারুফ বলেছিল, ম্যাডাম দোয়া করে যান, কিন্তু আমি তাড়াতাড়ি চলে আসছি, কারণ ও কেন দোয়া চাইলো, ওকে বিয়ে করবে না বাচ্চা হবে কিসের জন্য?
জানি না।